জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে হাসিনার সময়টাই ভালো ছিল, নীরব জনমতের ঢেউয়ে কি বদলে যাচ্ছে বারো ফেব্রুয়ারি নির্বাচন? এ নিয়ে থাকবে একটি বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এদিকে স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। সব শেষে জানিয়ে দিব বিএনপি প্রার্থীর সমন্বয়কারীর গাড়িতে হামলা, গুলি ছোড়ার অভিযোগ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাসিনার আমলেই দেশটা ভালো ছিল, নীরব জনমতের ঢেউয়ে কি বদলে যাচ্ছে বারো ফেব্রুয়ারি নির্বাচন? জনমনে বড় পরিবর্তন, এই কথাটা এখন আর রাজনৈতিক বিশ্লেষকদের টেবিলেই সীমাবদ্ধ নেই। নেমে এসেছে বাজারের সবজি বিক্রেতার কণ্ঠে, নিত্যপণ্যের দোকানে দাঁড়ানো গৃহিণীর দীর্ঘশ্বাসে, বাসের হেলপারের আড্ডায় কিংবা চায়ের দোকানের চুপচাপ আলোচনায়। হাসিনার সময়টাই ভালো ছিল, এই একটি বাক্য এখন যেন সারা দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক মন্তব্য। মানুষ রাজনীতি বোঝে না, এই ধারণা ভেঙে দিয়ে মানুষ আবারও প্রমাণ করছে তারা বোঝে ডাল ভাতের নিশ্চয়তা, বোঝে মাস শেষে সংসার টানার হিসাব, বোঝে বাজারে গেলে পকেটের ভেতর কি পরিমাণে ভয় ঢুকে পড়ে। পাঁচ অগাস্টের পর নতুন বাংলাদেশ যে স্বপ্ন সাধারণ মানুষ দেখেছিল, স্থিতিশীলতা, স্বস্তি, ন্যায্যতা, দ্রব্যমূল্যের লাগাম ছাড়া ঊর্ধ্বগতিতে সেই স্বপ্ন আজ প্রতিদিন একটু একটু করে ঝলসে যাচ্ছে। চাল, ডাল, তেল, পেঁয়াজ সবকিছুর দাম যেন রাজনৈতিক বক্তব্যের চেয়েও জোরে কথা বলছে। বাজারে তদারকির অভাব, প্রশাসনের সমন্বয়হীনতা, আইনশৃঙ্খলার উপর মানুষের আস্থাহীনতা, সব মিলিয়ে সাধারণ মানুষের মনে তৈরি হচ্ছে এক ধরনের নস্টালজিয়া, যেখানে তারা ফিরে তাকাচ্ছে আওয়ামী লীগ সরকারের সময়কার অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যের দিকে। এটি কোনো স্লোগান নয়, এটি কোনো মিছিল নয়, এটি একেবারেই নীরব এক জনমত, যা প্রকাশ পায় শুধু কথোপকথনের ফাঁকে। এখন অন্তত বাজারটা নিয়ন্ত্রণে ছিল, তখন অন্তত বাজারটা নিয়ন্ত্রণে ছিল, তখন অন্তত অনিশ্চয়তা এতটা ছিল না। এই মনোভাব কি তবে বারো ফেব্রুয়ারি নির্বাচনে বড় কোনো প্রভাব ফেলতে যাচ্ছে? প্রশ্নটা এখন আর কল্পনা প্রসূত নয়, কারণ আওয়ামী লীগের পক্ষ থেকে দেশব্যাপী ভোট বয়কটের যে ডাক দেওয়া হয়েছে তা ক্রমেই সাধারণ মানুষের এই অসন্তোষের সাথে এক অদ্ভুতভাবে মিলে যাচ্ছে। মানুষ ভাবছে যখন পছন্দের প্রতীকই নেই, পরিচিত রাজনৈতিক কাঠামো ভেঙে পড়ছে, ভবিষ্যৎ যখন অনিশ্চিত, তখন কেন্দ্রে গিয়ে ভোট দিয়ে লাভ কী? মাঠ পর্যায়ের তথ্য বলছে অনেক ভোটারই নির্বাচনী উত্তেজনা থেকে নিজেদের সরিয়ে নিচ্ছেন, উৎসবের বদলে তৈরি হচ্ছে উদাসীনতা। এই নীরবতা যদি ভোটের দিন ভোটার উপস্থিতিতে রূপ নেয়, তাহলে বারো ফেব্রুয়ারি নির্বাচন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে অন্য কারণে, সবচেয়ে কম ভোটার উপস্থিতির একটি নির্বাচনী হিসেবে। আওয়ামী লীগের জনপ্রিয়তা কি তবে রাজপথের স্লোগানে নয়, বরং মানুষের ঘরের কোণের দীর্ঘশ্বাসে বাড়ছে?
এই প্রশ্নটাই এখন সবচেয়ে বড় রাজনৈতিক বাস্তবতা। অন্তর্বর্তী সরকারের সামনে এই চ্যালেঞ্জ বহুমুখী। একদিকে নির্বাচন আয়োজনের চাপ, অন্যদিকে জনমনে বাড়তে থাকা মোহভঙ্গ। মানুষ যদি আবারও বিশ্বাস করতে শুরু করে যে আগের সময়টাই ভালো ছিল, তাহলে বর্তমান প্রশাসনের জন্য দেশ চালানো শুধু কঠিনই নয়, প্রায় অসম্ভব হয়ে উঠতে পারে। কারণ জনসমর্থন ছাড়া কোনো সংস্কার টেকে না, কোনো পরিবর্তন দীর্ঘস্থায়ী হয় না। এই অদৃশ্য জনপ্রিয়তা, ইনভিজিবল পপুলারিটি, রাজনীতির ইতিহাসে নতুন কিছু নয়, কিন্তু এর প্রভাব ভয়ঙ্কর। আজ যারা সমালোচিত, কাল তারাই আবার অপরিহার্য হয়ে উঠতে পারে। বারো ফেব্রুয়ারির আগে উল্টে যাচ্ছে হিসাব নিকাশ। ভোট বয়কটের ডাক কি সত্যি এই কেন্দ্রগুলো ফাঁকা করে দেবে, নাকি শেষ মুহূর্তে এই নীরব জনমত নতুন কোনো মোড় নেবে? স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডেকেছেন। শুক্রবার রাত সাড়ে নয়টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এ তথ্য নিশ্চিত করেছেন। এ বৈঠকে সভাপতিত্ব করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির এক সিনিয়র নেতা জানান, আজকের এই বৈঠকটি নির্ধারিত শিডিউলের বৈঠক নয়, তাই নির্দিষ্ট এজেন্ডাও থাকছে না। তবে এটি অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এই বৈঠকেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিএনপির চেয়ারম্যান নির্বাচিত করা হতে পারে। গত তিরিশ ডিসেম্বর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। তার মৃত্যুতে ধীরে ধীরে শোক কাটিয়ে উঠতে শুরু করেছে দেশ। নতুন বছর, তারপরও সামনে জাতীয় নির্বাচন, সব মিলিয়ে বিএনপির চেয়ারপারসন পদে এবার পূর্ণাঙ্গ রূপে অধিষ্ঠিত হতে তারেক রহমানকে পরামর্শ দিয়েছেন দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্যরা। গত চার জানুয়ারি সিলেটে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, দু একদিনের মধ্যেই তারেক রহমানকে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত করা হবে। দুই হাজার আঠারো সালে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কারাগারে বন্দী হওয়ার পর তারেক রহমানকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে মনোনীত করা হয়। বিএনপি প্রার্থীর সমন্বয়কারীর গাড়িতে হামলা, গুলি ছোড়ার অভিযোগ। চট্টগ্রাম চোদ্দ আসনে বিএনপির মনোনীত প্রার্থী জসিমউদ্দিন আহমেদের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়কারীর গাড়িতে হামলা ও গুলি ছোড়ার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত এগারোটার দিকে সাতকানিয়া উপজেলার বাজালিয়া বাস স্ট্যান্ড সংলগ্ন ভাঙা সেতু এলাকায় এই ঘটনা ঘটে। বিএনপি নেতারা জানান, সাতকানিয়া পুরানগড় ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় আয়োজিত দোয়া মাহফিল সহ কয়েকটি কর্মসূচিতে অংশ নেন তারা। এই কর্মসূচি শেষে চন্দনাইশে ফেরার পথে এম ও হাশেম সহ নেতাকর্মীদের বহনকারী একটি মাইক্রোবাসে অতর্কিত হামলা চালানো হয়। এ সময় গাড়ির দিকে গুলি ছোড়া হয় বলেও অভিযোগ করা হয়েছে। এই হামলার শিকার এম এ হাশেম ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সভাপতি। তিনি বলেন, চালকের দ্রুত ও দক্ষতায় আমরা প্রাণে বেঁচে গেছি।
গাড়ির কাচ ভেঙে গেলে তার আঘাত লাগে। গাড়িতে আমার সঙ্গে আট থেকে নয় জন নেতাকর্মী ছিলেন। তিনি আরও জানান, এই ঘটনার বিষয়ে তাৎক্ষণিকভাবে পুলিশকে অবহিত করা হয়েছে। এ বিষয়ে সাতকানিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুরুল হক বলেন, রাত এগারোটার দিকে বাজালিয়া এলাকায় এম এ হাশেমের গাড়িতে হামলা ও গুলি ছোড়ার বিষয়ে মৌখিক অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে।